আচ্ছা ভাই, এখানে এখন কোন ট্রেন আসছে?
সামনে থেকে?
হ্যাঁ।
সামনে থেকে আসছে সুন্দরবন, এটা ঢাকা থেকে ছেড়ে আসছে, খুলনাতে যাবে।
ও, খুলনাতে যাবে। আর এখানে একটি ট্রেন দেখতে পাচ্ছি যে দাঁড়ায় আছে, এটা এটা কোন ট্রেন?
এটা হচ্ছে রকেট মেল ট্রেন, এটা খুলনা থেকে ছেড়ে আসছে ইসের উদ্দেশ্যে, আপনার চিলাহাটির উদ্দেশ্যে। আর এই দুইটা ট্রেনের এখন ক্রসিং হচ্ছে, আর আমি এখানে দাঁড়ায় আছি, সবুজ পতাকা দিয়ে সিগন্যাল দিচ্ছি যাতে লোকোমাস্টার আমাকে দেখতে পারে।
ও।
আর এই ট্রেনটা এখানে দাঁড়াবে না, এই জন্য আমার হাতে যে লুপিস্টিক, এই লুপিস্টিক পেপার লাইন ক্লিয়ার আছে, এই লাইন ক্লিয়ারটা লোকোমাস্টারকে দিতে হবে। তো লোকোমাস্টারও এখানে নেবে।
ও আচ্ছা। এই ট্রেনটা কি ওখানে দাঁড়িয়ে ছিল নাকি?
হ্যাঁ, এই যে এই ট্রেনটা এইটা আসতে পারেনি আগে, এই জন্য এই ট্রেনটা ওখানে দাঁড়াইছিল।